ও আল্লাহ, মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসায় আল্লাহ তোমার কিছু বান্দা দোয়া চেয়েছে, আল্লাহ তাদের মনের নেক আশাগুলো বান্দা, আয় আল্লাহ তোমার মায়ার বান্দা আব্দুল আজিজ, আয় আল্লাহ মাদ্রাসায় দান করে, আয় আল্লাহ অন্ধ এতিম, আয় আল্লাহ এই মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এ দান করে মাওলা গো তার দানকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ দয়া করে মায়া করে তার মনের সমস্ত নেক আশাগুলো কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, জানি না তোমার আল্লাহ তোমার বান্দা আব্দুল আজিজ কি কর্ম করে মালিক, আয় আল্লাহ দয়া করে মায়া করে তার কর্মের ভিতরে বরকত দান করিয়া দিন। অল্প কষ্টে বেশি হালাল টাকা যেন উপার্জন করতে পারে, আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন। দয়ার মালিক আল্লাহ, দয়া করে মায়া করে তোমার বান্দা আব্দুল আজিজের যত পূর্বপুরুষে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আয় আল্লাহ দয়া করে মায়া করে মালিক আল্লাহ তার পূর্বপুরুষের সকল মুর্দা মুসলমানের কবরটাকে জান্নাতের ফুল বাগিচা বানায়া দিন। আয় আল্লাহ তাদের কবরে আজকে দ্বারা হাদিয়া টুকুন পৌঁছায়া দেন। আয় আল্লাহ দয়া করে মায়া করে মালিক তোমার বান্দা আব্দুল আজিজের মনের নেক আশাগুলো কবুল আর মঞ্জুর করিয়া নেন। আইএমএ পড়ার দিকে।